হ্যাঁ গাইজ, গুড মর্নিং অ্যান্ড কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো গাইজ, আজকে হচ্ছে আসামে বিহু, আর আসামের আসামিস পিপলদের জন্য বিহু খুবই গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ উৎসবগুলোর মধ্যে অন্যতম একটা। তো সারা রাত গান বাজনা আমোদ ফুর্তি করছে, হাই হাল্লা, চারিদিকে হাল্লার কারণে ঘুমাইতে পারি না আর কি। টাইম লাগে করে সাড়ে সাতটা পার হয়ে গেছে, সবে মাত্র ঘুম থেকে উঠলাম। তো সেই জন্য আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর এখন পর্যন্ত আমি মুখ ধুই নাই, ফ্রেশ হই নাই। ফ্রেশ হয়ে দেখি আজকে নাস্তা কি বানাইছে। তো গাইজ, আজকে সকালে নাস্তা ছিল বন্নি চাউলের ভাত আর দুধের চা। তো নাস্তা করে নিলাম। আর আমার প্রত্যেক দিনের, আমার বলে নাই, প্রত্যেক দিনের রুটিন হচ্ছে গরু মাঠে গরু চড়ানো। গরু দুইটা আছে, ছাগল দুইটা আছে। তো সকালে ঘুম থেকে, যেহেতু মা সকালে ঘুম থেকে আগে উঠে, তো মা গরু ছাগলগুলো আগে গলিঘর থেকে বার করে দেয়, তারপরে পানি সানি খাওয়ানো হলে যার যেদিন যার সময় মিলে আর কি সেদিন সেই নেই, মাও নেই মাও নেই কোনো দিন দিন মানে আজকে তো আমি সময় পাইছি, আমি আজকে গরু মাঠে চড়ানোর জন্য নিয়ে আসলাম। এই যে দেখেন গরু দুইটা ঘাস খাইতেছে। এই যে পথারে গাইস, পথার মানে বর্তমান তো ঠান্ডার সিজন, চারিদিকে মেঘ বৃষ্টি নাই। মেঘ বৃষ্টি আর মেঘ বৃষ্টি না থাকার কারণে জমিন কেমন শুকিয়ে গেছে। এই যে দেখেন মরুভূমির মতো শুধু বালু বালু হয়ে আছে। তো এখানে দিতে হচ্ছে। আর এই যে গরু দুইটা। তো গাইস, যাওয়া বছর শীতের সিজনে আমি ছিলাম গোয়াতে, তাই বড়ই খাওয়ার মতো সৌভাগ্য হয়নি। আর এইবার আছি বাড়িতে। এই যে দেখেন বড়ই, এটাকে আপনারা আপনাদের ভাষায় কি বলেন কমেন্ট করে জানাবেন। আর গাছের নিচে এই যে দেখেন কিভাবে পড়ে আছে। তো গাইজ, এখন দুই ভাই মিলে দাও কোদাল নিয়ে চলে আসছি আমাদের ক্ষেতে। এই যে দেখেন কোদাল, আর এইটুকু হচ্ছে আমাদের রসুন ক্ষেত, আর সামনে দেখতে পাচ্ছেন ওইটুকু সরিষা ক্ষেত। সরিষা প্রায় পেকে গেছে, দুই তিন দিন পর থেকে তোলা শুরু করতে হবে। আর এইদিকে আছে, আর এইদিকে আছে একটু জায়গা। কালকে বিকেল বেলা এইটুকুতে শশার শশার বীজ লাগাইছি, আর শশার বীজ একটু রয়ে গেছে, মানে বেশি হয়েছে, তাই আর কি আজকে এইদিকে আবার লাগানোর জন্য রেডি করতে হবে, জায়গা জায়গা রেডি করতে হবে, সেই জন্য আসলাম আর কি। আর এদিকে দেখতে পাচ্ছেন, আর এই যে পাশে আছে নদী, এই এটুকুতে মানে আজকে পানি মেরে দিতে হবে। সামনে আসতেছে রমজান মাস, রমজান মাসে প্রত্যেকটা সবজি কিনতে হলে মানে একটু ডিস্টার্ব হয়, প্রত্যেকটা বস্তুর দাম অনেক বেশি বেড়ে যায়। তো বাইরের কিছু একটা হইলে আর কি সুবিধা হয়, সেই জন্য আর কি লাগানি। তো এই দেখেন আমরা তো লাগানোর জন্য শশার বীজ ছিল, খড়ের বীজ। তো বীজটা আমরা কিভাবে প্রস্তুত করছি চলুন আপনাদেরকে দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে বীজ। এই যে কালকে লাগানোর পরে এটুকু বেশি হয়েছিল, তো এখানে পুঁতে রাখছিলাম। এই যে দেখেন বীজ কিন্তু খড়ের বীজ ছিল আর পুরোপুরি জার্মিনেশন হয়ে গেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পুরোপুরি জার্মিনেশন হয়ে গেছে। কিন্তু বীজ রোপণ করলেই চারা গাছ যাবে। তো আমি বীজটা জার্মিনেশন করলাম কিভাবে? প্রথমত বীজটাকে ভালো করে ধুয়ে আট ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখছি। পানিতে ভিজিয়ে রাখার পরে সেই বীজটা আবার চব্বিশ ঘন্টার মতো একটা সুতার কাপড়ের মধ্যে একটু পরিমাণে শুকনা গোবর দিয়ে সেটাকে মিক্স করে পানি দিয়ে মাটির নিচে পুঁতে রাখছিলাম চব্বিশ ঘন্টার মতো। চব্বিশ ঘন্টা পরে এটা অটোমেটিকলি জার্মিনেশন হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন জমিনটুকু, এটার পাশে আবার এখন রেডি করতে হবে। আবার এতটুকু জমিন হলে, এতটুকু জায়গা হলেই হয়ে যায়। এটুকু করি আজকে বিকেলবেলা আবার লাগাইতে হবে। তো গাইজ আমার ছোটো ভাই এইদিকে কাজ শুরু করে দিল, প্রায় অর্ধেকটা হয়েই গেছে। তো গাইজ সবশেষে বিকেলবেলা একটু বাইকটা নিয়ে বের হলাম ঘুরতে। আর আমি ঘুরতে এসেছি এখন দোকানের সামনে। এই যে দেখুন ভিউটা দেখতে কিছু এমনটা। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হলো লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।